আমাদের সারা রাজ্যব্যাপী রেশন শপগুলোতে যারা কনজিউমার আছে তাদেরকে পিভিসি রেশন কার্ড দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এই উপলক্ষে আজকে আমাদের এনবিআরসি সংলগ্ন যে কোঅপারেটিভ রেশন শপ আছে সেখানেও আমরা পিভিসি কার্ড আমরা বিতরণ করছি। তো পিভিসি কার্ড আসলে মূলত একটা প্লাস্টিক এবং টেকসই এবং তার মধ্যে একটা ডিজিটাল তথ্য আমরা থাকে এখানের মধ্যে, এবং প্রত্যেক মাসে যিনি সামগ্রী নিচ্ছেন তা এখানে সম্পূর্ণ তথ্য বহন করে এই কার্ডটা। এবং এইটা ওয়ান নেশন ওয়ান কার্ড, এবং এই কার্ড ব্যবহার করে আমরা এই রেশন শপ ছাড়াও অন্য রেশন শপ থেকেও আমরা আমাদের সামগ্রী, রেশন শপের সামগ্রী আমরা নিতে পারি এবং স্বচ্ছতা চলে এসেছে বলা যায়। আগে রেশন শপের মাধ্যমে দেখতাম অনেক সময় যারা কনজিউমার ছিল তাদের সামগ্রী তারা সময় মতো পেত না, আর রেশন শপে যদি যাওয়া হতো তখন বলা হতো যে না, শেষ হয়ে গেছে বা নেই। কিন্তু এখন আর সেই কথা বলার সুযোগ নেই, কারণ এখন ডিজিটাল তথ্য এই রেশন কার্ডের মাধ্যমে বহন করে। সুতরাং এখানে কনজিউমার তাদেরকে ঠকানোর কোনো চান্স নেই এবং সেটা মাননীয় মোদিজিকে আমি ধন্যবাদ দিচ্ছি, মাননীয় মোদিজি এই ওয়ান কার্ড ওয়ান নেশন করে দেওয়ার জন্য। এবং আমাদের মুখ্যমন্ত্রী সাহেব উনি ডক্টর মানিক সাহা মহাশয়, উনিও খুব ত্বরান্বিত, খুব তাড়াতাড়ি এই কাজটা করেছেন যেন প্রত্যেকের কাছে এই পিভিসি কার্ড পৌঁছে দেওয়া যায় এবং তাকেও আমি ওনাকেও আমি ধন্যবাদ করছি। নমস্কার।